তুই মন মারা হয়ে বসে আছিস, গাছের ডাল ভেঙে পাতা ছিঁড়ছিস, কি ব্যাপার?
আর বলিস না, 18 বছর তো বয়স হয়ে গেল, তাই ভাবছি প্রেম করে বিয়ে করব না দেখাশোনা করে বিয়ে করব।
শোন, তোকে একটা কথা বলি, তুই ওষুধ খা আর গলায় দড়ি দে, দুটোই এক।
এত কাছে রয়েছো তুমি, আরো কাছে তোমাকে যে চাই। তুমি সারা এমন আপন আমার যে আর কেহ নাই। আমি আছি সেই যে তোমার, তুমি আছো সে আমারই। এত কাছে রয়েছো তুমি।
তবে আয়লা ঝড়ে আমার যা ক্ষতি হয়েছে, আমি যদি বলি অনেক মানুষের চোখে জল থাকবে।
তোমার কি হয়েছে?
ক্ষতিটা আমার ব্যক্তিগত জীবনে, সে বিরাট বিরাট বিরাট।
তোমার ব্যক্তিগত ক্ষতি? না না, কি ক্ষতি হয়েছে?
বলে লোক কাঁদবে, আমি বলবো নি।
আরে বলো কি ক্ষতি হয়েছে বলো।
সে বিরাট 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 বিরাট।
না না, কি ক্ষতি? না, হ্যাঁ,
আমার গায়ের ব্লাউজ উড়ে চলে গেছে।
ব্লাউজ উড়ে চলে, ব্লাউজ উড়ে চলে গেছে।
হ্যাঁ, সেই ব্লাউজ উড়ে চলে গেছে বাংলাদেশ।
ব্লাউজ বাংলাদেশ, ব্লাউজ বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ, না আংটা কেটে নে উড়ে গেছে।
জামার আংটা ছিল না, খুব বাড়াবাড়ি হয়ে গেছে।
তা আমি বলি ওই ব্লাউজ কি করে ঘরে আনি?
হ্যাঁ,
এই ভারতের থানা থেকে বাংলাদেশে কল করে ওইখানকার পুলিশ দিয়ে তারপর ব্লাউজ ঘরে আনি।
আচ্ছা, পুলিশ পুলিশ ব্লাউজ খুঁজছে, পুলিশ ব্লাউজ খুঁজছে।
হ্যাঁ,
পুলিশ আর অন্য ডিউটি করে না, সব কটা প্রশাসন চাপে পড়ে গেছে।
না ব্লাউজ খোঁজা ডিউটি। তা আমি বলি কি করি?
হ্যাঁ,
তা যেই ওই ব্লাউজ মানে ঘুরিয়ে থানায় এনেছে, চারজন পুলিশ শুকে অজ্ঞান হয়ে গেছে।
আচ্ছা, তাহলে মনে হয় এক বছর কাঁচা হয়নি।
না, নিয়ে গিয়ে গর্ত খুলে পাকে পুঁতে রেখেছে।
খুব দামি ব্লাউজ না গো?
হ্যাঁ, 1 লাখ টাকা দাম তো, মাত্র 60 টাকা, কিছু মনে করিনি।
ও সব না। কি হলো?
তবে আয়লা ঝড়ে আমার যা ক্ষতি হয়েছে।